খেলাধুলোর আছিলায় সাত বছরের এক নাবালিকাকে যৌ/ন হেনস্থার অভিযোগ। অভিযুক্ত যুবককে সোমবার জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ পকসো কোর্টের বিচারক রিন্টু সুর কুড়ি বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত। জলপাইগুড়ি জেলার ভক্তিনগর থানা দু হাজার কুড়ি সালের ষোলোই এপ্রিল নাবালিকার পরিবার যৌ/ন হেনস্থার অভিযোগ জানায়। অভিযুক্ত যুবকের পরিবার এবং নাবালিকার পরিবার এক বাড়িতে ভাড়া থাকতেন। নাবালিকা বাড়িতে কেউ ছিলেন না। সেই সুযোগে অভিযুক্ত যুবক, যাকে ওই নাবালিকা দাদা বলে ডাকতো, তার সঙ্গে খেলাধুলো করছিল। খেলাধুলো করার জন্য অভিযুক্ত যুবক নিজেদের ঘরে নাবালিকাকে নিয়ে যায়। এরপর বর বউ খেলাধুলোর অজুহাতে ওই নাবালিকার সঙ্গে যৌ/ন হেনস্থা করে অভিযুক্ত যুবক বলে অভিযোগ। ঘটনার কথা পরিবারকে জানায় নাবালিকা। থানায় অভিযোগ জানানো হয়। পরিবারের তরফ থেকে অভিযোগ পেয়ে অভিযুক্তকে পকসো মামলায় গ্রেপ্তার করে। এতদিন জেল হেফাজতে ছিল অভিযুক্ত। এদিন দুপক্ষের সওয়াল জবাব শোনার পর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচারক কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে, জানালেন সহকারী সরকারি আইনজীবী। তিনি আরো বলেন, ওই নাবালিকাকে পাঁচ লক্ষ টাকা জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে দিতে বলা হয়েছে।
আজকে একটি মামলার রায় হয়েছে, সেটা হচ্ছে ভক্তিনগর থানার ঘটনা। অভিযোগ দায়ের হয়েছে ষোলো চার দু হাজার কুড়ি সালে, ঘটনাটি ঘটেছেও ষোলো চার দু হাজার কুড়ি তারিখে। এই আসামি এবং এই ভিকটিম গার্ল তারা পাশাপাশি ঘরে একই বাড়িতে ভাড়া থাকতো। ওই দিনকে সন্ধ্যা ছটার সময় এই নাবালিকা মেয়েটি, যার বয়স সে সময় সাত বছর ছিল, তাকে মেয়েটি বুনু বলে ডাকতো এবং তার বাড়িতে কেউ ছিল না। এই সুযোগে তাকে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে ডেকে নিয়ে গিয়ে ছেলেটি তার সঙ্গে কিছুক্ষণ খেলাধুলা করে। তারপর এই ছেলেটি মেয়েটিকে বলে যে আয় বুনু, আমরা বর বউ খেলি। এই কথা বলার পর মেয়েটির প্যান্ট খুলে দিয়ে, নিজের প্যান্ট খুলে দিয়ে তার সঙ্গে সেক্সুয়াল পেনিট্রেটিভ অ্যাসাল্ট করে এবং তারপর মেয়েটি কিছুক্ষণ পরে তার বাড়িতে ঘুরে এসে তার মাকে সমস্ত ঘটনার কথা জানায় এবং সেদিনই রাত্রেবেলা তার মা এই ঘটনাটা নিয়ে ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে মেয়েটিকে ডাক্তারি পরীক্ষা করানো হয় এবং মেয়েটিকে মহামান্য আদালতের কাছে তার one sixty four record statement করা পাঠানো হয় এবং এই কেসে পুলিশ তদন্ত করে চার্জশিট সাবমিট করার পরে সেকশন সিক্সে এর বিরুদ্ধে চার্জ গঠন হয়। তারপর সরকার পক্ষ থেকে টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং উভয় পক্ষের সাক্ষী শেষ হওয়ার পরে সওয়াল জবাব শোনবার পরে আজকে মহামান্য বিশেষ আদালত, বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পঞ্চাশ লক্ষ পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।